আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি bdchannel4 সারা দেশের খবরে। সাথে আছে আমি লোরা চৌধুরী। শুরুতেই আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। প্রাথমিক বিদ্যালয় নিয়ে মন্ত্রণালয়ের নতুন নির্দেশনা। চিফ হিট অফিসার বুশরা ডিএনসিসির কেউ নন বলে মন্তব্য করেছেন আতিক। টানা দুই দিন দুইটি বিভাগে বজ্রসহ ঝড় বৃষ্টির পূর্বাভাস। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। তাপপ্রবাহের কারণে বন্ধ থাকা স্কুল, কলেজ ও মাদ্রাসা আগামীকাল থেকে খুলছে। তবে শ্রেণী কার্যক্রম নিয়ে নতুন নির্দেশনা জারি করেছে মন্ত্রণালয়। শনিবার প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপসচিব আক্তারুন নাহারের সই করা এ নির্দেশনা জারি করা হয়। নির্দেশনায় বলা হয়, রোববার থেকে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শ্রেণী কার্যক্রম চলবে। এক শিফটে পরিচালিত বিদ্যালয়গুলো সকাল আটটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত চলবে। দুই শিফটে পরিচালিত বিদ্যালয়গুলো প্রথম শিফট সকাল আটটা থেকে সাড়ে নয়টা এবং দ্বিতীয় শিফট নয়টা পঁয়তাল্লিশ থেকে বেলা সাড়ে এগারোটা পর্যন্ত চলবে। Chief heat officer Bushra Afrin Dhaka উত্তর সিটি কর্পোরেশনের কেউ নন বলে মন্তব্য করেছেন ডিএনসিসি মেয়র মোহাম্মদ আতিকুল ইসলাম। শনিবার রাজধানীর আগারগাঁওয়ে ডিএনসিসির ওয়াটার স্প্রে কার্যক্রম পরিদর্শন শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এই কথা বলেন। আগামী দুই দিন চট্টগ্রাম ও সিলেট বিভাগে ঝড় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। আগামী দুই দিন চট্টগ্রাম ও সিলেট বিভাগে ঝড় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। শনিবার সকাল নয়টায় দেয়া পূর্বাভাসে এ তথ্য জানা গেছে। এতে বলা হয়, শনিবার চট্টগ্রাম ও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা বা ঝোড়ো হাওয়াসহ বৃষ্টি বা বজ্রবৃষ্টি হতে পারে। সেই সাথে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টিও হতে পারে। দর্শক, এই ছিল bdchannel4 সারা দেশের খবর। পরবর্তী খবর দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই নিত্য নতুন খবর পেতে bdchannel four Facebook page ও ইউটিউব চ্যানেল সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।